আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Mannat cotton পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে দেখে নেবেন সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর Mannat cotton পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি সুতি থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একেবারে নতুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, মাল শেষ হয়ে গেলে কলম পাইবেন না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ আছে। দেখেন ওড়না কাটওয়ার্ক করা মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1050 টাকা। Mannat cotton পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। নতুন ডিজাইন নতুন কালার, যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন same same catalogue, same same catalogue, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1050 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মাশাআল্লাহ দেখেন কালারগুলো কলম একেবারে নতুন কালার, মাত্র 1050 টাকা। এগুলা মার্কেটে 1500-1600 টাকা বিক্রি হয়, 1500-1600 টাকা বিক্রি হয়। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 1050 টাকা। Mannat cotton, এই ডিজাইনটা তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই সেম সেম ক্যাটালগ দেওয়া আছে, সেম সেম ক্যাটালগ দেওয়া আছে। Mannat cotton, ওড়না কাটওয়ার্ক করা পাকিস্তানি কোয়ালিটি। এই যে দেখেন Mannat cotton খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ দেখেন একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা। Mannat cotton পাকিস্তানি কোয়ালিটি, ওড়না কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থ্রি পিস মাত্র 1050 হোলসেল প্রাইস। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ ক্যাটালগ আছে, same same catalogue, same same catalogue মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ, দেখেন কালারটা একবারে দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার। মাত্র 1050 টাকা Mannat cotton, ওড়না কাটওয়ার্ক করা, পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস থ্রি পিস নিতে হবে। পাইকারি মিনিমাম 4 পিস থ্রি পিস নিতে হবে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। মাত্র 1050 টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইন দেখার মতো। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা কালার। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। সেট সেট নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙেও নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র 1050 টাকা। Mannat cotton, পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রত্যেকটা কালার থেকে আসলে আপনারা একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। মাত্র 1050 টাকা Mannat cotton, ওড়না বডি কাজ করা, পাকিস্তানি কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি piece, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুবই ভালো। যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি অর্ডার করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1050 টাকা পাকিস্তানি কোয়ালিটি Mannat cotton, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। এই যে একটা ডিজাইন, তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা Mannat cotton, পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, মাত্র 1050। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। Mannat cotton পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1050 টাকা, Mannat cotton পাকিস্তানি কোয়ালিটি, ওড়না বডি কাজ করা থ্রি পিস, মাত্র 1050 হোলসেল প্রাইস। নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।